আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। চলো আজকে ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে যে এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষা 2024, এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। তো 2024-এ যারা এবছর এসএসসি পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। আবারও আগে যে রুটিনটা দেওয়া হয়েছিল এ সম্পর্কে দেখো, এখানে জাগো নিউজ 24-এ প্রতিবেদন প্রকাশ করেছে। আবার আমরা আরেকটা ডেইলি ক্যাম্পাসে দেখি, পুড়ে গেছে প্রশ্ন, ফের স্থগিত এইচএসসি পরীক্ষা। ঠিক আছে, এটা হচ্ছে আগস্টে, 7 আগস্টে প্রকাশ করেছে। আবার ইত্তেফাকেও প্রকাশ করা হয়েছে যে এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত, এটা হচ্ছে প্রকাশ হচ্ছে 7ই আগস্ট এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তো আমরা এখান থেকে শেয়ার করি এই প্রতিবেদনে কি বলা হয়েছে। সরকারি মাধ্যমিক শাখা 2 এর উপসচিব সৈয়দ AZ Murshed Ali স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 11 আগস্ট 2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা 2024-এর পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরীক্ষা গ্রহণের বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলন ঘিরে তৈরি সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। 3 দফায় 8 দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরবর্তীতে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনের পরীক্ষাও কি স্থগিত করা হয়েছে। ঠিক আছে, তো এইখানে দেখো কি বলছে, এইচএসসি ও সমানের স্থগিত পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। কবে নাগাদ স্থগিত এই পরীক্ষাগুলোর সময়সূচি প্রকাশ করা হবে তা সম্পর্কে কিছুই জানানো হয়নি। বুধবার 7ই আগস্ট দুপুর 1টার দিকে শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা আদেশ থেকে এই তথ্য জানানো গেছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের উপসচিব সৈয়দ এজেড মোর্শেদ আলী। ঠিক আছে, আদেশে বলা হয়েছে, ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চিঠির পরিপ্রেক্ষিতে আগামী 11 আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষাসমূহ নতুন সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তো তোমরা নিশ্চিত থাকো, তোমাদের এইচএসসি পরীক্ষা আপাতত স্থগিত। তো পরে কখন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে মন্ত্রণালয় থেকে আবার নতুন রুটিন প্রকাশ করা হবে, নতুনভাবে তোমাদেরকে আবার জানানো হবে। তোমরা সেই অপেক্ষায় থাকো এবং পরীক্ষার জন্য পড়ালেখার প্রস্তুতি তোমরা রানিং রাখো, চালিয়ে যাও এবং তোমরা এই অপেক্ষায় থাকো কখন তোমাদের এই ঘোষণা আসে, পরীক্ষা নতুন রুটিন আসে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আমাদের আপডেট নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।